ওহ, এখন আবার কে এলো? লোকটিও তো আজ আবার কাজে আসেনি। না, আমাকেই দরজাটা খুলতে হবে। আপনি? কি দরকার?
আমি মানে আপনি আমাকে চিনবেন না, অবশ্য চেনার কথাও নয়। আমি না অনেক দূর থেকে আসছি রোহিতবাবুর সঙ্গে একটু দেখা করার জন্যে।
উনি তো এখন নেই, কাজে বেরিয়েছেন, ফিরতে দেরি হবে। বাই the by, আপনার কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে?
না,
মেয়েটির বয়স খুব বেশি হবে না,
তাছাড়া ওনার ফোন নাম্বারও আমি জানি না।
সুন্দরী না হলেও যথেষ্ট সুশ্রী বলা যায়।
আপনাদের ঠিকানাটা অনেক কষ্ট করে পেয়েছি।
নিশ্চয়ই সিনেমা বা সিরিয়ালে চান্স পাবার জন্যে রোহিতের কাছে এসেছে।
আমাকে প্লিজ ওনার সঙ্গে একটু দেখা করার সুযোগ করে দিন।
হ্যাঁ, দেখুন, উনি তো এভাবে সচরাচর দেখা করেন না। আপনি যদি প্রয়োজনটা বলেন তাহলে ফোনে ওনার সঙ্গে কথা বলে দেখতে পারি।
কিন্তু ওনার সঙ্গে আমার দেখা হওয়াটা ভীষণ দরকার। আপনি সম্ভবত ওনার
স্ত্রী অহনা, কয়েক মাস আগেই আমাদের বিয়ে হয়েছে।
আসলে অহনা, রোহিতবাবুকে আমার কিছু বলার আছে। আপনাকে, হ্যাঁ আপনাকেও আমার প্রয়োজন। আমার কথাগুলো আপনারও জানা দরকার।
কি এমন কথা বলবে ও? মেয়েটা খুব দুশ্চিন্তায় আছে বোঝাই যাচ্ছে, কিন্তু ওর কথাগুলো না শুনলে কিছু একটা অজানা থেকে যাবে। ঠিক আছে, আপনি ভেতরে আসুন, এই সোফায় বসুন। রোহিত মনে হয় আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। আচ্ছা, আপনার নাম?
মিনা, মিনা দত্ত, রিষড়া থেকে।
কোথা থেকে আসছেন? রিষড়া? ও বাবা, সে তো অনেকটা দূর। তার মানে বেশ ভোরেই বেরিয়েছেন।
হুম, কিছু দরকার নেই।
একটু চা করি।
আমি রোহিতের সঙ্গে, I mean রোহিতবাবুর সঙ্গে কথা না বলে কিছু খাবো না।
আপনি রোহিতকে আগে চিনতেন? আপনি রোহিতকে আগে চিনতেন?
হ্যাঁ, মানে আপনাকে আমার লুকোনোর কিছু নেই। রোহিতবাবু যখন রতনপুরে চাকরি করতেন তখন আমাদের পাড়ায় ভাড়া থাকতেন, সেই সময় থেকেই ওনাকে চিনি।
কিন্তু আপনার নাম তো ওনার কাছে কখনো শুনিনি।
শোনার কথাও নয়, সদ্য বিবাহিতা স্ত্রীর কাছে অতীত জীবনে সব কথা খুলে বলার সাহস কটা পুরুষেরই আর থাকে।
কি বলতে চাইছেন আপনি?
আপনি কি সত্যিই সব শুনতে চান?
হ্যাঁ,
সহ্য করতে পারবেন তো?
পারবো। রোহিত হয়তো আমাকে সব বলেনি, তবে আপনাদের প্রেমটা বিয়ে পর্যন্ত গড়ালো না কেন সেটা জানার জন্য আমার খুব আগ্রহ হচ্ছে। বলুন প্লিজ।
রোহিত ওই ফ্ল্যাটে তখন সদ্য এসেছে। আমাদের পাড়ায় খুব বড় একটা লাইব্রেরি ছিল। তো একদিন লাইব্রেরিতে বই নিতে গিয়ে ওর সঙ্গে আমার পরিচয় হলো। তারপর একদিন একটা বই নিতে ওর ফ্ল্যাটে গেলাম আমি। সেদিন ওকে দেখে ওর অদ্ভুত মেধার সঙ্গে পরিচিত হয়ে আমার মনে হলো, এর মতো একজন পুরুষকেই তো আমি আমার সারা জীবনের বন্ধু হিসেবে, প্রেমিক হিসাবে চেয়ে এসেছি এতদিন। তারপর ওর সঙ্গে কথা বলে, ওর চোখের ভাষা পড়ে আমি বুঝতে পারলাম ও আমাকে চাইছে, ভীষণভাবে চাইছে।
তারপর?
তারপর থেকে আমাদের দেখা সাক্ষাৎ বাড়তে লাগলো। তখন আমরা প্রায় বেশ কিছুটা সময় কাটিয়েছি পার্কে, সিনেমা হলে। একদিনের কথা আমার ভীষণভাবে মনে পড়ে। সকাল থেকে বৃষ্টি পড়ছে এক টানা। রোহিত সেদিন ছুটি নিয়েছিল। ওর বাড়িওয়ালা কাকু কাকিমা তখন ব্যাঙ্গালোরে একমাত্র ছেলের কাছে গেছেন। রোহিত আমাকে ফোনে আসতে বলল। গেলাম। আমরা দুজনে কথা বলছিলাম। হঠাৎ ও আমাকে কাছে টানল। তারপর তারপর কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে গেলাম।
Stop it! I say stop it!
আমি তো আপনাকে বলেইছিলাম অহনা, সব সত্যি সহ্য করতে পারবেন না।
আমি আপনার একটা কথাও বিশ্বাস করি না, আপনি মিথ্যে বলছেন। ওই রোহিত চলে এসেছে। রোহিত, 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 এসো এদিকে, এ ঘরে।
কি কি ব্যাপার?
রোহিত, এই মেয়েটি, এই মেয়েটি।
এই মেয়েটি? আশ্চর্য!
এ কি, মিনাকে দেখেই রোহিত চমকে উঠল কেন? তাহলে তাহলে কি মিনা যা বলছে সব সত্যি? রোহিত, এই মহিলাকে তুমি চেনো? বলো, বলো।
অহনা, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে এক্ষুনি বলতে হবে রোহিত, এই মহিলাকে তুমি আগে থেকে চিনতে কিনা?
না, একে তো দেখেছি বলে মনে হচ্ছে না।
রোহিত, এত সহজে ভুলে গেলে মিনাকে?
কে আপনি? আমি তো আপনাকে কোনোদিনও দেখেছি বলে মনে হচ্ছে না।
রোহিতবাবু, আজ আপনি আমাকে চিনতে না পারার অভিনয় করছেন, তা তো আপনি পারবেনই। আপনি এখন একজন খ্যাতনামা চিত্র পরিচালক, কতজনকে অভিনয় শেখান। কিন্তু জানেন অহনা, রোহিত আমাকে একসময় ভালোই চিনত। সে তো তখন বিখ্যাত চিত্র পরিচালক ছিল না, তাই হয়তো সে তখন মিনার মতো সাধারণ একটা মেয়েকে ভালোবেসেছিল। কিন্তু বিশ্বাস করুন অহনা, তখন আমাদের ভালোবাসায় কোনো খাদ ছিল না।
কি সব বলছেন তখন থেকে আমি এক বর্ণও বুঝতে পারছি না। আপনি জানতো সকালবেলায় বাড়িতে এসে কি সব শুরু করেছেন আপনি? যান প্লিজ যান।
না, ও যাবে না রোহিত, ওর সব কথা আমি শুনবো, তোমাকেও শুনতে হবে।
কি বলছো অহনা, ওকে আমি চিনি না। ও কি আষাঢ়ে গল্প ফাঁদছে সেটা এখন আমাকে শুনতে হবে?
রোহিতবাবু, আজ আপনি যে সমাজের মানুষ, আমি জানি আমি তার যোগ্য নই, আর আমি সেই অধিকারও চাই না। কিন্তু আজ তো আমার সেই অর্থ নেই যা দিয়ে আমি সারা জীবন মানুষ করে তুলতে পারি ওকে,
ওকে? কার কথা বলছেন আপনি?
আমার ছেলে নীলের কথা। আচ্ছা রোহিতবাবু বলুন তো, একটা নিরপরাধ বাচ্চা ছেলে কেন বাঁচবে শুধু তার মায়ের পরিচয়? কেন আমি তাকে কোনোদিনও বলতে পারবো না নীল, আমি জীবনে একজনকে বিশ্বাস করে একটা মস্ত বড় ভুল করেছি বাবা। কিন্তু তুই জেনে রাখ, তোর বাবা একটা জেসে মানুষ নন, তিনি অনেক অনেক বড় মাপের মানুষ, একজন বিখ্যাত চিত্র পরিচালক।
কি কি বলছেন আপনি? রোহিত, রোহিত এসব কি বলছে ও? তুমি ওর সন্তানের বাবা, তুমি ওকে ঠকিয়েছো।
বিশ্বাস করো অহনা, ও যা বলছে সব মিথ্যে, একটা বর্ণও সত্যি নয়। ওকে আমি চিনিই না।
আহ, আমার মাথাটা কেমন ঘুরছে।
অহনা, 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 কি কি হলো অহনা?
আমি আমি
দাঁড়াও, আমাকে ধরো।
না, তুমি আমাকে ছোবে না, তোমায় আমি ঘেন্না করি।
অহনা, অহনা,
হ্যাঁ, তোমায় আমি ঘেন্না করি।
অহনা, ও সব মিথ্যে বলছে। ও একটা ঠক, প্রতারক।
ঠক, প্রতারক, ঠিকই বলেছ রোহিত। আমি ঠকিয়েছি নিজেকে, আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজন সবাইকে। ওদের আমি ক্রমাগত বলে গিয়েছি রোহিত এ কাজ করতে পারে না, ও আমাকে ভালোবাসে। তোমরা দেখো, ও একদিন ঠিক ফিরে আসবে আমার কাছে, নীলকে ওর ছেলে হিসেবে মেনে নেবে।
শুনুন, আপনাকে আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি আপনাকে চিনি না, কোনোদিন দেখেছি বলে মনেও পড়ছে না।
মনে পড়ছে না। আচ্ছা অহনা, রোহিতবাবুর ডান পায়ের থায়ের ওপর কাটা দাগটা।
কাটা দাগটা? রোহিত, এই কাটা দাগটার কথা মিনা জানলো কি করে?
আমি কিছু বুঝতে পারছি না অহনা। ওহ, ছোটবেলায় এক বন্ধুর সঙ্গে খেলতে খেলতে পড়ে গিয়ে বাঁশের খোঁটায় লেগে।
আচ্ছা রোহিত, শুধু কি তাই? তুমি আমাকে বলেছিলে ওই বন্ধুর নাম মিহির।
মিহির, হ্যাঁ মিহির, মীনা তো ঠিকই বলেছে, এসব কথা তো তুমি আমাকেও বলেছো, কিন্তু ও জানলো কি করে? আচ্ছা রোহিত, এসব কথা কি তুমি কখনো কোনো ইন্টারভিউতে?
না না না, এসব কথা তো আমি তোমাকে ছাড়া কাউকে কখনো বলেছি বলে মনে পড়ছে না।
তাহলে ও জানলো কি করে রোহিত?
সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা রোহিতবাবু, আপনি কি মনে করতে পারবেন আপনার স্কুলের ইতিহাসের মাস্টারমশাই ছিলেন অনঙ্গবাবু?
হ্যাঁ, অনঙ্গবাবু আমাদের স্কুলের ইতিহাসের মাস্টারমশাই ছিলেন অনঙ্গবাবু।
সেই অনঙ্গবাবুর মেয়ের বিয়েতে আপনি ঠিক কত টাকা সাহায্য করেছিলেন?
সাহায্য? তার মানে?
অহনা, আজকের বিখ্যাত মানুষ রোহিত সেন হয়তো নিজেকে পাল্টে ফেলেছেন, মানুষের প্রতি তার মায়া মমতা ফুরিয়ে গেছে, কিন্তু আমি যে রোহিতকে ভালোবেসেছিলাম সে ছিল একজন সত্যিকারের মানুষ।
ও, এক কথা, এক কথা, এক কথা।
জানেন অহনা, ইতিহাসের মাস্টারমশাই অনঙ্গবাবুকে ঠকিয়ে তার সব কিছু দখল করে নিয়েছিল তার ভাই। নিঃস্ব অনঙ্গবাবু তার শেষ সম্বলটুকু দিয়েও বরপক্ষের দাবি মেটাতে পারছিলেন না। তখন রোহিত তার স্বল্প বেতনের থেকে জমানো পঞ্চাশ হাজার টাকা নিঃশর্তে তুলে দিয়েছিল তার প্রিয় মাস্টারমশাইয়ের হাতে।
সত্যি কথাগুলো কি অবলীলায় ভুলে যাচ্ছে ও? কিন্তু এসব কথা তো আমি এখন কি করব? কি করে অহনার বিশ্বাস ফিরিয়ে আনবো? আমি কিছু বুঝতে পারছি না।
কি হলো রোহিত, চুপ করে কি ভাবছো? ঠিক আছে, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না, আমি চলে যাচ্ছি বাবার কাছে। একটা সরল মেয়েকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে নিজের সন্তানকে অস্বীকার করে আবার একটা মেয়েকে যে বিয়ে করে, এরকম একজন অমানুষের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে পারবো না।
অহনা, আমি জানি না উনি কি করে এসব কথা জানলেন। আমি তো তোমাকে বারবার বলছি আমি ওকে চিনি না, কোনোদিনও দেখিনি। ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক কোনোদিনও ছিল না। আমার কথা বিশ্বাস করো প্লিজ।
আমি তোমার কোনো কথা আর শুনতে চাই না। ড্রাইভারকে বলো আমাকে পৌঁছে দিতে বাবার কাছে।
যাবেন না প্লিজ। অহনা, আমি আপনাদের সুখের সংসারে ভাঙন ধরাতে আসিনি। নীল আমার চার বছরের ছোট্ট ছেলে, ওকেও আমি রোহিতের পরিচয় কোনোদিনও দেব না। কিন্তু রোহিত, একটা কথা বলো তো, তোমার ছেলেকে আমি কি করে মানুষ করে তুলব? আমার তো সে সামর্থ্য নেই। অথচ আমি চাই ছোট থেকে ওকে ঠিক মানুষ করে তুলতে, ভালো স্কুলে লেখাপড়া শেখাতে, দশজনের একজন করে তুলতে।
কি বলতে চাইছেন?
আমার অবিবাহিত দাদা ছিলেন কারখানার কর্মী। তার রক্ত জল করা উপার্জনের টাকায় আমাদের তিনজনের সংসার মোটামুটি চলে যাচ্ছিল। কিন্তু কারখানায় একটা অ্যাক্সিডেন্টে দাদা পঙ্গু হয়ে গেল। কিছু টাকা ওকে দিয়ে ছাঁটাই করে দিল মালিক পক্ষ। এখন আমার টিউশনির টাকায় আমাদের খাওয়া পড়া চলে যাচ্ছে ঠিকই, কিন্তু আমাকে তো নীলকে মানুষ করে তুলতে হবে। রোহিত, তুমি বলো, তোমার সন্তান কি অন্যের ভিক্ষার দানে বেঁচে থাকবে?
ওহ ননসেন্স,
আমি চলে যাচ্ছি, শুধু এই কাগজটা রেখে যাচ্ছি। এতে ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। যদি তোমার সন্তানকে একটু ভালো করে লেখাপড়া শেখাতে চাও তাহলে তাহলে মাসে মাসে কিছু টাকা যদি ওর খরচ বাবদ পাঠাও।
মিথ্যে, সব মিথ্যে। বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান আপনি এখান থেকে।
না, ও যাবে না রোহিত। আমি এক্ষুনি থানায় যাব, পুলিশকে সব বলবো। কিন্তু তুমি বলো, ও যা চাইছে তুমি দেবে কি না? তোমার সঙ্গে আমার বোঝাপড়া পরে হবে।
ঠিক আছে অহনা, ঠিক আছে, তুমি বলছো যখন। আচ্ছা, আপনি আপনি ঠিক করে বলুন তো কি চাইছেন?
রোহিত, রোহিত, আমি আমি চাই।
কি ব্যাপার বলো তো অহনা?
রোহিত বাবু, আমি বেশি কিছু চাই না। আপনি বলুন তো, আপনার আগামী ছবি একটু অন্য রকমের সহনায়িকার চরিত্রে কি আমি একেবারে বেমানান, নাকি অভিনয় আমাকে খুব কাঁচা মনে হয়েছে আপনার?
এসব কথার মানে?
হ্যাঁ, এসব কথার মানে কি?
এত ভালো অভিনয় ক্ষমতা থাকা সত্ত্বেও অডিশনে ডাহা ফেল করলে কান্না রাগ হয় বলুন তো?
আপনি এতক্ষণ অভি ও মাই গড!
আপনার অভিনয়ের ঠেলায় আমাদের বিবাহ বিচ্ছেদ হতে চলেছিল প্রায়।
জানেন, সেদিন অডিশনে কি দারুণ অভিনয় করে দেখালাম, কিন্তু রোহিতবাবুর পছন্দ হলো না। দাদা বড় মুখ করে বলেছিল, তোকে এত বছর ধরে যা শিখিয়েছি তাতে তুই চান্স পাবি মিনা। দাদা অবশ্য ওর নামটা আপনাকে বলতে বলেছিল, কিন্তু আমার আত্মসম্মানে বেঁধেছে। আমি দাদাকে বললাম, আমি ঠিকই আমার অভিনয় ক্ষমতাতে চান্স পাবো। তারপর যখন তা হলো না, তখন বেশ কয়েকদিন ধরে
কিন্তু আপনি মানে তুমি ওইসব কথাগুলো যেগুলো বলছিলে, অনঙ্গবাবু পঞ্চাশ হাজার টাকা, জানলে কি করে?
আপনার ছোটবেলায় অভিন্ন হৃদয় বন্ধু ছিল আমার দাদা মিহির।
ও, মিহির তোমার দাদা, তাই তুমি?
হ্যাঁ, পরে অবশ্য আপনি পুনা ফিল্ম ইনস্টিটিউটে চান্স পাওয়ায় রতনপুর থেকে চলে যাওয়ার পর আর আপনাদের দেখা হয়নি। কখনো কখনো চিঠিতে বা ফোনে যোগাযোগ হয়েছে। তারপর হয়তো আপনার ব্যস্ততা, নিজেকে তৈরি করার ফাঁকে বন্ধু মিহিরের কথা ক্রমে ভুলেই গিয়েছেন। হয়তো ছেলেবেলায় দেখা বিনুনি ঝোলানো সেই মেয়েটাকেও ভুলে গিয়েছেন।
তার মানে আপনি?
হ্যাঁ, ওই যে বললাম মিহির গুপ্ত আমার নিজের দাদা। কলেজে অধ্যাপনা ছাড়াও দাদা সব সময় ধ্যান জ্ঞান গ্রুপ থিয়েটারে। আমাকে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সে তার নিজের সমস্ত কিছু উজাড় করে শিখিয়েছে। রোহিতবাবু বিখ্যাত হয়ে যাওয়ার পর দাদা কীরকম সংকোচে ওনার সঙ্গে আর যোগাযোগ রাখেনি। কিন্তু এই অডিশনটার কথা শুনে দাদা বলেছিল, রোহিত তোকে চিনতে না পারলেও তোর প্রতিভাকে ঠিক চিনে নেবে। কিন্তু আমি সিলেক্টেড না হতে দাদার আমি দুজনে মিলে এই প্ল্যানটা করলাম।
রিয়েলি মিহিরের সঙ্গে যোগাযোগ না রাখাটা খুবই অন্যায় হয়েছে। পেপারে অবশ্য মাঝে মাঝে ওদের নাটকের গ্রুপের খবর পেয়েছি, কিন্তু কাজের ব্যস্ততার ফাঁকে ওই আর কি।
বাপ রে বাপ, কি টেনশনেই না এতক্ষণ কাটলো। তাহলে রোহিত, তোমার একটু অন‍্যরকম ছবিতে সহনায়িকার চরিত্রে মিনাকে নিচ্ছ তো?
না হো না, সেটা তো আর সম্ভব নয়,
সে কি, কেন?
কারণ এই রোলে তো সেদিনই সিলেকশন হয়ে গেছে।
তাহলে
তবে তখন যে আমি ওকে দেখে চমকে উঠেছিলাম, কেন জানো?
তবে কেন?
আমার পরের ছবি সংসপ্তকের নায়িকার যেরকম টানা টানা চোখ আর নিষ্পাপ মুখ, আমি ভেবেছি মিনাকে ঠিক সেই রকম দেখতে, একেবারে এক ঘর।
আর অভিনয়?
বাপরে বাপ, কোনোদিনও ভাবিনি এভাবে বোকা বনতে হবে। কাজেই ওই ছবিতে নায়িকার রোলে মিনার অভিনয় করাটা শুধু সময়ের অপেক্ষা।
তাই বাড়িতে ফিরেই দাদাকে খবরটা দিতে হবে।
হুম।
আমি তাহলে এখন আসি।
হুম হুম, তোমাকে এক্ষুনি ছাড়ছি না। এখন আমরা সবাই লাঞ্চ করব, তারপর বিকেলে আমরা সবাই মিলে যাব তোমার দাদা মিহিরের সঙ্গে দেখা করতে।
শিওর,
কি রোহিত?
অবশ্যই। এরকম একজন অভিনেত্রী তৈরির কারিগরের সঙ্গে তোমাকে তো পরিচয় করিয়ে দিতেই হবে অহনা। আর আমারও তো দরকার এই পুরনো সম্পর্কটা একটু ঝালিয়ে নেওয়া। কি মিনা?
যা বলবেন দাদা।
<laughs>